আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টের জন্য যে সিডলিং টেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করা হচ্ছে, তো এগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এগুলার বয়স আজকে কিন্তু সপ্তমতম দিন, আর এই সপ্তমতম দিনে কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতেছে চারাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে আমার ওই যে বিশ শতাংশ জায়গায় শসা চাষ করেছি, ওইখানে যে শসা চাষ করেছি ওইখানে কিন্তু আমার অনেক চারাই মাইর গেছে এবং কি পরবর্তীতে গড়া দিয়েছি, তারপরও অনেক চারা আবার মাইর গেছে। তো এখানে এই চারাগুলা দিয়ে দিব এবং কি এই প্রজেক্টেও কিছু চারা এখানে দিয়ে দেবো। এখানে আপনারা জানেন যে আমি করলা চাষ করতে যাচ্ছি, করলার চারাগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহ করলার চারা কিন্তু জার্মিনেশন হয়ে গেছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছয়শো পিসের মতো করলা চারা আমার কোকোপিটের মাধ্যমে তৈরি করা হচ্ছে এই প্রজেক্টটি দেওয়ার জন্য। তো বিশ শতাংশ জায়গায় আমি ছয়শো পিস চারা দেব। এখানে এয়ার মালিক সিডসের দুর্বার এবং কি আলিশা দেওয়া হয়েছে। এটা এয়ার মালিক সিডসের দুর্বার, ওইটা দুর্বার, ওই পাশে লাস্টের দুই পাশে ওইটা দুইটা সিডলিংটাতে দেওয়া হয়েছে, ওইখানে দেওয়া হয়েছে আলিশা। এটা পরীক্ষামূলকভাবে চাষ করার জন্য আর কি দিয়েছি। আর দুর্বার আপনারা যারা চাষ করেছেন তারা অবশ্যই জানেন এটার দুর্দান্ত রেজাল্ট। আর বিশেষ করে আমি কিন্তু ওই চারাগুলা আমার ওই প্রজেক্টে রেখে দিয়েছিলাম, ওইখানে একটা সমস্যা হওয়ার কারণে এখানে আমি চারাগুলা রেখে দিয়েছি। তো সমস্যাটা হলো, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই চারাগুলা একটু বয়স বেশি এটার চেয়ে দুই দিনের। তো এই চারাগুলা কালকে কিন্তু আমার এইখানে প্রচুর রোদ উঠেছিল, একটা ভুলের কারণে এই যে এই চারাগুলা কিন্তু সমস্যা হয়ে গেছে। প্রত্যেকটা চারা একদম নেতিয়ে পড়ে গিয়েছিল এই যে এই চারাগুলা, যে শসার চারা। তো বেশি রোদের জন্য কোকোপিট আপনারা জানেন যে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কোকোপিট শুকানোর কারণে চারাগুলা কিন্তু আমার অনেক নেতিয়ে পড়ে গেছিলো। তো সময় স্বল্পতার কারণে এই চারাগুলার দেখভাল আমি করতে পারি নাই। তো সেই কারণেই সব চারাগুলা একত্রিত করে এখানে এই যে একটা কাপড়ের মাধ্যমে বেড়া দেওয়া হয়েছে। এই কাপড়ের মাধ্যমে কিন্তু সূর্যের যে ক্ষতিকর আলোটা আসে ওইটা কিন্তু এটার মাধ্যমে বাধা দেয়। এই বাধা দেওয়ার পরে এখানে কিছু ছায়া পড়ে, ওই ছায়ার মধ্যে আর কি রেখে দিয়েছি, কারণ এই চারাগুলা বেশি রোদ আসলে কিন্তু নেতিয়ে পড়ে, সেই কারণে এখানে রাখা হয়েছে। আর বিশেষ করে আপনারা যারা কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করবেন অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আপনার চারাগুলা কিন্তু এই কোকোপিটগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণে সকালে এবং কি বিকেলবেলা পানি দিতে হবে।
তো এই দিকটা খেয়াল রাখবেন, সকালে এবং কি বিকেলে পানি দিতে হবে। তো রোদ ওঠার আগে সকালে একবার পানি দিবেন এবং কি রোদ গেলে বিকেলবেলা পানি দিতে হবে। তো পানি দিলে এই গাছগুলো কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে। তো আপনারা যারা নতুন কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আর অবশ্যই সূর্যের সরাসরি আলো থেকে দূরে রাখবেন, এই কাপড়ের মাধ্যমে উপর দিয়ে কাপড় দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সেই কারণেই আর কি একটা কাপড় দিয়ে দিয়েছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই কাপড়ের মাধ্যমে কিন্তু সূর্যের সরাসরি আলোটা এখানে পড়তেছে না। তো এইভাবেই আমি চারা তৈরি করছি আমার প্রজেক্টের জন্য। আপনারা জানেন যে আমার প্রজেক্টের যে চারাগুলা, ওগুলার বয়স কিন্তু বিশতম দিন আজকে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে চারাগুলা কিন্তু বিশতম দিনে খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। প্রত্যেকটা চারাই, যে চারাগুলা আমি সর্বপ্রথম লাগিয়েছিলাম ওই চারাগুলা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই যে প্রত্যেকটা চারার সাইজ এরকম হচ্ছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে পরবর্তীতে লাগানো হয়েছিল এই চারাগুলা কিন্তু দুই পাতা হয়েছে। এই যে এখানে মায়ের গেছে, তো এই মায়ের যেগুলা গেছে ওইগুলার মধ্যেই কিন্তু কোকোপিটের যে চারাগুলা এগুলা লাগিয়ে দেওয়া হবে। তো যে চারাগুলা বেঁচে যাবে ওই চারাগুলা কিন্তু আমি ওই পাশ দিয়ে কয়েকটা বেড রেখেছি শসার জন্য, আর এই পাশ দিয়ে লাগাবো করলা, তো এরকম হতে পারে। তো এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই তিনটা বেডে আমি এই যে এই তিনটা বেডে আমি এই একটা, এইটা আর ওই পাশে একটা আছে, এই তিনটা বেডে আমি শসা লাগিয়ে দেব। এই তিনটা বেডে শসা এবং কি এই পাশে সব করলা করলা লাগানোর চিন্তা ভাবনা করতেছি। আর এখানে কিন্তু সাথী ফসল হিসেবে আমি ধনিয়া দিয়েছি। এই যে মাঝ বরাবর যে লাইনটা আছে এখানে ধনিয়া দেয়া হয়েছে গতকালকে। দেখা যাক আল্লাহ ভরসা ধনিয়া কোন পর্যন্ত হয়। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। ধনিয়া লাগিয়ে দিয়েছি সাথী ফসল হিসেবে করলার। এই পাশে যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসে যদি কিছুটা ধনিয়া এখান থেকে বিক্রি করতে পারি তাহলে ভালো একটা প্রফিট আনতে পারবো। আর অবশ্যই আপনারা আপনাদের যে বীজতলা অবশ্যই এরকম কাপড় দিয়ে রোদটা সরাসরি চারায় যেন না পড়ে খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।